ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
ঘটনা লিখেছেন অনুরাধা ব্যানার্জি ভট্টাচার্য। তিনি যেভাবে লিখেছেন ঘটনাটি আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, আজ থেকে বেশ কয়েক বছর আগের কথা। আমাদের পাড়ায় একটি পরিবার আছে। তারা একটি যৌথ পরিবার। যখনকার ঘটনা বলছি তখন তারা দুধের ব্যবসা করত। ওই বাড়ির কাকিমা আমার শ্বশুর বাড়িতে দুধ দিতে আসতো প্রত্যেক দিন বিকালে। তিনি ভীষণ ভালো মানুষ ছিলেন। ছোট্টখাট্ট ভীষণ রোগা পাতলা চেহারার মানুষ ছিলেন সেই ছবি কাকিমা। একদিন তিনি এসে বললেন যে কয়েকদিন দুধ দিতে আসতে পারবো না, আমার বাড়ির সবাই মিলে আমরা তারাপীঠে বেড়াতে যাচ্ছি। কিন্তু তারাপীঠ থেকে ফেরার পথে কাকিমার মর্মান্তিক একটা মৃত্যু হয়। সেই ঘটনাটির কথা ভাবলে আমরা পাড়ার সবাই এখনও শিউরে উঠি। ঘটনাটি ছিল এই রকম যে দুটো গাড়িতে করে বাড়ির প্রত্যেকে রওনা দেয় তারাপীঠের উদ্দেশ্যে। ওরা মাঝপথে গাড়ি থামিয়ে জলখাবার খেয়েছে এবং বাড়ির মেয়েরা ও ছোট বাচ্চারা টয়লেট সেরে নিয়েছে পথে। ছবি কাকিমা সুগারের পেশেন্ট হওয়ার কারণে ঘন ঘন বাথরুমে যাওয়ার দরকার পড়ত। সবার সাথে তখন বাথরুমের কাজ সারলেও বেশ কিছুটা যাওয়ার পর ওনার বাথরুমে যাওয়ার আবার প্রয়োজন পড়ে। গাড়িটা যেখান দিয়ে যাচ্ছিল সেই অঞ্চলটি পুরো জঙ্গলে ঢাকা, সেরকম কোনো জনবসতি বা দোকানপাট কিছুই ছিল না সেখানে। জায়গাটা দেখে কাকিমার ছেলে কাকিমাকে গাড়ি থেকে নামিয়ে একটু জঙ্গলের ভেতর দিকটাতে নিয়ে যায়। কাকিমার ছেলের কথায় কাকিমা যেখানে গিয়েছিলেন সেখানে কিছুই ছিল না, এমনকি কোনো মানুষও ছিল না সেখানে। এর কিছুক্ষণ পর কাকিমা বাথরুমের কাজ সারা হয়ে গেলে যখন গাড়িতে উঠতে যাবেন তখন হঠাৎই একটা লোক কোথার থেকে যেন উদয় হয়ে আসে। কাকিমার ছেলের কথায় ঠিক যেন মাটি খুঁড়ে বেরালো লোকটি এবং লোকটি তাকে বলল যে আপনারা এ কী করলেন? এই জায়গাটি আমাদের গ্রামের জাগ্রত একটা দেবতার থান, আপনি জায়গাটিকে অপবিত্র করলেন, ছি ছি ছি, এ আপনি কি করলেন?
লোকটির কথা শুনে কাকিমা প্রচণ্ড ভয় পেয়ে যান এবং কাঁদতে শুরু করে দেন তিনি। সেই লোকটি তখন বললেন যে আপনি ঠাকুরের থানে গিয়ে ক্ষমা চান এক্ষুনি, দেখুন যদি মাফ করেন ঠাকুর আপনাকে, তাহলে আপনি বেঁচে যাবেন প্রাণে। একটু আগে ওইখানে যে ঠাকুরের একটা থান রয়েছে সেটা কারোরই চোখে পড়েনি। সেখানেই একটু দূর এগিয়ে গেলেই গাছপালা সরাতেই চোখে পড়ে সেই ঠাকুরের থানটা। কাকিমা তো বটেই, কিন্তু পুরো পরিবার সেই ঠাকুরের থানে গিয়ে নমস্কার করে এবং ক্ষমা চায়। তারপর ওরা ওখান থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেয়। এর দুই দিন পর ওরা তারাপীঠ থেকে ফিরছিল। গাড়ির গতি খুবই কম ছিল, তখন দুপুরের দিক হবে। সবাই ভাত খেয়ে গাড়িতে উঠেছে। গাড়ি চলতে চলতে সবার চোখেই একটা ঘুমের লেশ ছিল তখন। হঠাৎই একটা বিকট আওয়াজে সবার ঘুম ভেঙে যায়। সবাই চোখ খুলে দেখে যে রাস্তার সামনে বিরাট অঞ্চল জুড়ে একটা গর্ত। গাড়ির ড্রাইভারটি মনে হয় খেয়াল করেননি সেই গর্তটি। সেই গর্তে বিকট আওয়াজ করে কাকিমাদের গাড়িটা ঢুকে গিয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ছবি কাকিমা গাড়ির জানালার পাশে বসেছিলেন। গাড়ি গর্তে পড়ার মুহূর্তে উনি জানালা দিয়ে ছিটকে গিয়ে পড়ে মারা যান। সবাই অবাক হয়েছিল এই দৃশ্যটা দেখে। সবাই ভাবছিল এটা কিভাবে সম্ভব, একটা মানুষ গাড়ির জানালা দিয়ে কিভাবে বেরিয়ে যায়, এবং গাড়ির বাকি প্রত্যেকের একটা আঁচড়ও অবধি লাগেনি গায়ে। ড্রাইভারের কথায় তারাপীঠে যাওয়ার সময় ওই রাস্তাটি সম্পূর্ণভাবে ঠিকঠাক ছিল। এবং সবচেয়ে অদ্ভুত ঘটনাটি হলো যে যে জায়গায় অ্যাক্সিডেন্টটি হয় সেটি সেই জায়গা যেখানে তারাপীঠ যাওয়ার সময় ছবি কাকিমা নেমেছিলেন এবং যেখানে ঠাকুরের থান ছিল। ঘটনাটি ভীষণ অলৌকিক এবং এই অদ্ভুত ঘটনাটির ব্যাখ্যা এখনও কেউ দিতে পারেনি। ঘটনাটি ঘটার বেশ কিছুদিন পর্যন্ত আমাদের পাড়া থমথম করত এবং সবার মনে হতো সেই ছবি কাকিমা লাল টিপ আর লাল পাড়ের সাদা শাড়ি পরে আমাদের পাড়ার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এই ছিল ঘটনা, এই ছিল প্রথম ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়, দেরি করব না। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ে সকলকে শোনাব। ঘটনাটি বেশ কয়েক বছর আগের। আমার এক পরিচিতের সাথে ঘটনাটি ঘটে। তিনি আমার দূরসম্পর্কের পিসি হন। ঘটনাটি ওনার সাথেই ঘটে এবং আমি ওনার মুখ থেকেই ঘটনাটি শুনি। পিসির শ্বশুরবাড়ি ফ্ল্যাট করার জন্য দেওয়া হয়েছিল এবং যার ফলে পিসিদের চলে যেতে হয়েছিল একটি ভাড়া বাড়িতে। ভাড়া বাড়িটির বর্ণনা দেওয়া যাক সবার আগে। ভাড়া বাড়িটি তিনতলা। প্রথম তলায় বাড়ির মালিক ও তার পরিবার থাকে। দ্বিতীয় তলায় কেউ থাকে না, তালা বন্ধ রয়েছে ঘরগুলো। এবং তৃতীয় তলায় তৃতীয় তলায় আমার পিসিদের থাকার জন্য দেওয়া হয়। বাড়িটার আশেপাশে অনেক বাড়ি থাকলেও জায়গাটি একটু নির্জন। বাড়ির সামনেই রাস্তা এবং রাস্তা লাগোয়া একটি বড় পুকুর আছে। সেই পুকুরটির বিশেষত্ব হলো যে পুকুরটি ভীষণ গভীর এবং সারা বছর পুকুর ভর্তি টলটলে জল থাকে। কিন্তু পুকুরটি পরিষ্কার পরিচ্ছন্ন হলেও পুকুরটির জল কেউ ব্যবহার করে না। ভাড়া বাড়িতে যাওয়ার বেশ কিছুদিন সব ঠিকঠাকই ছিল। পিসির কথায় জায়গাটা নিরিবিলি এবং শান্ত থাকায় পিসির খুব ভালো লাগছিল পরিবেশটা। ঘটনাটা শুরু হয় সপ্তাহখানেক পর থেকে। দুপুরবেলা পিসি সাধারণত একাই থাকতেন বাড়িতে। পিসেমশাই তার কর্মক্ষেত্রে ব্যস্ত থাকত। তারা ছিলেন নিঃসন্তান দম্পতি। দুপুরবেলা পিসি খাটে শুয়ে আছেন। পিসির মনে হতে থাকে কারো যেন একটা মৃদু পায়ে চলার শব্দ পাচ্ছে পিসি। প্রথম দু একদিন পিসি গুরুত্ব দেয়নি এই বিষয়ে, কিন্তু এটা প্রতিদিন দুপুরের বেলা হতেই থাকে। পিসি উঠে চারপাশ দেখত এবং তিনি কোনো কিছু দেখতে পেত না। কোনো কোনো সময় পিসি আপন মনে টিভি দেখছিলেন। হঠাৎই মনে হতো সামনে দিয়ে একটি বাচ্চা হুশ করে দৌড়ে বেরিয়ে গেল। পিসি ভালো করে যখন দেখতেন তখন কোথাও কিছুই দেখতে পেতেন না। দিন দিন এই ঘটনাগুলো বাড়তেই থাকে। পিসির একটু ভয়ও লাগতো সেই সময়। পিসেমশাইকে বলতে তিনি বলেছিলেন যে একা একা থাকো, তাই বাজে চিন্তা করো, একটু হাঁটতে বেরো বাইরে, একটু মন্দিরে যাও, দোকান বাজার করো, দেখবে এই আলতু ফালতু জিনিস তোমার মাথায় আর কখনো আসবে না। এ কথা শুনে পিসি ভীষণ অবাক হয়েছিলেন। যেমন স্বামীরা বলে থাকেন, এক্ষেত্রে পিসে মশাইও ব্যতিক্রম নন। পিসি আমাকে বলেছিল, জানিস বাড়িটার সবই ঠিক আছে, কিন্তু আমার না রান্নাঘরটা একদমই ভালো লাগে না। কেমন একটা ঢাল মতো, একটু গুমোট আর চাপা, বাইরের হাওয়া বাতাসও খেলতো না ঘরের ভেতরে। তো যাই হোক, এরপর শুরু হলো আরও উপদ্রব। পিসি আমাকে বলেছিলেন যে জানিস ওই বাড়িতে না দিন দিন উপদ্রব আরও বেড়েই চলেছে। দুপুরে শুয়ে আছি, মনে হলো কেউ একটা পায়ের তলায় সুড়সুড়ি দিয়ে চলে গেল। আবার কোনো কোনো দিন তো কেউ আমার পায়ের বুড়ো আঙুল ধরে টান মারে, এরকম আমি অনুভব করি। ধরপড়িয়ে উঠে আমি শুনতে পাই একটা বাচ্চার খিলখিল করে হাসির শব্দ। পিসি আরও আমায় বলল, তিনি বলল, জানিস আমার না এগুলো শুনে বেশ ভয় লাগে, অবস্থাটা কিছুতেই ঠিক মনে হয় না, কিন্তু তোর পিসে মশাইকে যে বলবো সে তো বিশ্বাসই করবে না। আর অদ্ভুত ব্যাপার হলো কি জানিস, তোর পিসে মশাই থাকাকালীন এমন কোনো ঘটনা ঘটে না। যেদিন দুপুরে বাড়িতে তিনি থাকেন সেদিন দুপুরগুলোতেও এসব কিচ্ছু ঘটে না।
তো যাই হোক, একদিন বেলার দিকে রান্নাঘরে বসে সবজি কাটছি। এখানে আমি আমার পিসির কথা বলছি দাদা, তুমি সেভাবে পড়ো। একদিন দুপুরবেলার দিকে রান্নাঘরে বসে সবজি কাটছি, মনে হলো একটা ছোট্ট হাত আমার পিঠে হাত বুলিয়ে চলে গেল। আমি চমকে উঠলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। সেদিন দুপুরবেলায় স্নানে গেছি আমি। বারান্দার গ্রিল লাগিয়ে গিয়েছিলাম যাতে কেউ আমার ঘরে ঢুকতে না পারে। স্নান করে পুজো সেরে যখন খেতে বসেছি, খাবারের ঢাকা খুলে দেখলাম মাছ, বেগুন ভাজা এগুলো সব অর্ধেক খাওয়া। সেদিনের মতো শুধু ডাল আর ভাত খেয়েই আমি উঠে পড়লাম। তোর পিসে মশাই কাছ থেকে ফিরলে আমি তাকে সব জানাই, কিন্তু এবারে তোর পিসে মশাই আমাকে নিয়ে ব্যঙ্গ করল না। এরকম ঘটনা প্রায়শই ঘটত। এই ঘটনার পর থেকে আমি নাকি আমার মধ্যে ছিলাম না, আমি নাকি বড্ড অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, শুধু চুপচাপ বসে থাকতাম। এগুলো তোর পিসে মশাই লক্ষ্য করত। আমি যে ভালো নেই সেটা পিসে মশাই বুঝতে পারে। আমাকে কিছু না বলেই কিছুদিন পর তোর পিসে মশাই অন্য একটি ভাড়ার ঘর দেখে আমাকে নিয়ে চলে আসে। যে বাড়িতে ভাড়া গেলাম এবার সে বাড়িতে কেউ থাকতো না। বাড়ির মালিক মারা গিয়েছিলেন অনেকদিন আগে, তার মেয়ের বিয়ে হয়ে গেছে, সে শ্বশুর বাড়িতে থাকে। তড়িঘড়ি করে তোর পিসে মশাই এই বাড়ি ভাড়া নিয়ে ফেলে, কিন্তু বাড়িটার ব্যাপারে কিছুই খোঁজ খবর সে নেয় না। এই নতুন বাড়িতে ভাড়া আসার পর আমি যাই পাশের বাড়ির ভদ্রমহিলার সাথে আলাপ করতে। ভদ্রমহিলা আমাকে সুন্দর আপ্যায়ন করলেন এবং চলে আসার সময় উনি আমাকে একটা কথা বললেন। তিনি আমায় বললেন, এই বাড়িটা যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে চলে যাও। আমি কারণ জিজ্ঞাসা করায় তিনি আমাকে বললেন যে দুদিন থাকো, তারপর নিজেই বুঝতে পারবে। আর এই বাড়িতে কেউ বেশি দিন থাকতেও পারে না, যদি নিজের ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও। এই কথাগুলো শুনে সেদিনের মতো আমি বাড়িতে চলে আসি। আমি এসে তোর পিসে মশাইকে সব জানাই। পিসে মশাই বলে, এই জায়গাটা ফাঁকা আছে, যার জন্য পাশের বাড়ির লোক এটা নিয়ে নিতে চায়, তাই আমাদেরকে তাড়াচ্ছে এখান থেকে। কথাগুলো শুনেও ঠিক বিশ্বাস হলো না আমার। জানিস, আমার না এখানেও সেই একই রকম অনুভব হয় আগের বাড়িতে যেরকম হতো। এখানে বলে রাখি, আমার পিসি আগে যে বাড়িটাতে থাকতো সেই বাড়িটার কথা আমায় বলছিল, এবং তারা যে এখন নতুন ফ্ল্যাটে এসছে সেই ফ্ল্যাটেও কিন্তু এরকমই ঘটনা ঘটছিল। এখন পিসেমশাইরা নতুন ভাড়ার ফ্ল্যাটটাতে আছে, সেই ঘটনাই আমি সবাইকে বলছি। তোর পিসেমশাইকে বলায় এবার সে রেগে যায় আমার উপরে। সে আমাকে বলে যে আমি আর বাড়ি চেঞ্জ করব না, মন থেকে এসব বের করে দাও তুমি।
এখানে আসার পর ওই আগের অনুভবগুলো তো হচ্ছিলই, কিন্তু নতুন কিছু জিনিসও শুরু হলো আমার সাথে। এই নতুন ভাড়া বাড়ির বাথরুমটা ছিল বাইরে, ঘরের সাথে লাগোয়া ছিল না। আমি রাতে বেশি একটা উঠতাম না, কিন্তু যেদিন ওঠার দরকার পড়তো কেমন যেন ভয় ভয় করত। একদিন রাতের বেলায় বাথরুমে উঠেছি, দেখছি বাড়ির বাথরুমের সাথে লাগোয়া বাগানে ঘুরে বেড়াচ্ছে একটি মহিলা। আমি মহিলাটির মুখ কিছুতেই দেখতে পাচ্ছিলাম না। আমি কে কে এই কথাটা বলে যেই চেঁচিয়ে উঠলাম, চোখের সামনে দেখলাম কর্পূরের মতো মহিলাটি উবে গেল। আমার চিৎকার শুনে তোর পিসেমশাই উঠে আসে, কিন্তু সে কিছুই দেখে না, শুধু আমাকে বলে এবার থেকে রাতে উঠলে আমাকে ডাকবে। এর কিছুদিন পর একদিন দুপুরে, সেদিন তোর পিসে মশাই বাড়িতে রয়েছে। আমি আমার একটা কাজে বেরিয়েছিলাম। ঘণ্টাখানেক পর যখন ফিরলাম তখন তোর পিসেমশাইয়ের চোখ মুখ দেখে ভীষণ অবাক হলাম আমি। পরে জানলাম আমি চলে যাওয়ার পর তোর পিসেমশাই ঘরে শুয়েছিল। হঠাৎই সে শোনে রান্নাঘরে বাসনের আওয়াজ। প্রথমে তোর পিসেমশাই ভেবেছিল হয়তো ইঁদুর ঘুরে বেড়াচ্ছে ভেতরে, কিন্তু কিছুতেই সেই আওয়াজ না কমায় পিসেমশাই উঠে দেখতে যায়। পিসেমশাই উঠে গিয়ে দেখে যে একজন মহিলা রান্নাঘরে গ্যাসের দিকে মুখ করে কি একটা করছে এবং উনি শুধু পেছন থেকেই দেখছিলেন এটা। এই দৃশ্য দেখে পিসেমশাই বলে ওঠেন যে কে কে আছেন ওখানে? এই কথা বলার সাথে সাথে ওনার চোখের সামনে যেন ওই মহিলাটি উধাও হয়ে যায়। তোর পিসেমশাই এই ঘটনার পর বেশ ভয় পেয়ে যায় এবং ফ্ল্যাটের কাজ বেশ কিছুটা বাকি থাকা সত্ত্বেও ওই ভাড়া বাড়িটা ছেড়ে আমাকে নিয়ে চলে আসে। দাদা, এই ঘটনা অবধি আমি পিসির মুখেই শুনেছি, কিন্তু কিসের কারণে পিসি বা পিসে মশাই এরকম অদ্ভুত ঘটনাগুলোর সাক্ষী হয়েছিলেন সেটা ওরা কাউকেই বলতে পারেনি। এটাও হতে পারে যে পিসে মশাই কিছু জানলেও তখন পিসি ভয় পেয়ে যাবে বলে কিছু জানায়নি কাউকে। এরপর সেই পিসির সাথে আমার বেশ কিছুদিন দেখা হয়নি। এই ঘটনার প্রায় 6 মাস পর খবর পেলাম আমার সেই পিসি গুরুতর অসুস্থ, জীবনের শেষ কটা দিন সে গুনছে। আমি খুবই অবাক হয়েছিলাম এটা শুনে। আমি পিসির সাথে দেখা করতে গিয়ে পিসে মশাই ও পিসির মুখ থেকে শুনলাম তাদের সাথে ঘটনাগুলো যে ঘটেছিল, এই ঘটনাগুলোর আসল কারণ কি। পিসির বাড়ি গিয়ে আমি আঁতকে উঠলাম পিসিকে দেখে। আমি দেখলাম এ কি চেহারা হয়েছে পিসির, ওনার স্বাস্থ্য পুরো ভেঙে গিয়েছে। পিসির দুধে আলতার মতো গায়ের রং, কিন্তু এখন কিছুই অবশিষ্ট নেই। আমার অতি সুন্দরী পিসির এই চেহারা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। পিসে মশাইয়েরও দেখলাম ভগ্ন স্বাস্থ্য, বুঝলাম খুব ধকল যাচ্ছে মানুষটার। পিসি শুয়েছিল চোখ বন্ধ করে। পিসির মাথায় হাত বুলিয়ে আমি পিসি বলে ডাকলাম। পিসি ধীরে ধীরে চোখ খুলে হালকা হাসল আর মৃদু স্বরে আমায় বলল, আমি আর বেশি দিন নেই রে, ওরা আমাকে নিয়ে যাবে এখান থেকে।
এই কথাটা শুনে আমার গা শিরশির করে উঠল। চারিদিকে তাকিয়ে আমি পিসিকে বললাম যে ধুর, ওসব তোমার মনের ভুল, কেউ কোথাও নেই পিসি, তুমি ঘুমাও, একটু রেস্ট নাও, তবে তোমার শরীর একটু ভালো হবে। পিসি ফিসফিস করে বলল, মারণ রোগ তো ওই পেতনিটাই দিয়েছে, যাতে তোর পিসে মশাইয়ের সাথে ঘর না করতে পারি আমি, আমার আবার শরীর ভালো। এই বলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো পিসি। আমি পিসির চোখ মুছিয়ে তারপর পিসিকে ধরে বিছানায় শুইয়ে দিলাম। এরপর পিসে মশাইয়ের কাছে গিয়ে বসলাম। পিসে মশাইকে গিয়ে আমি বললাম যে আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি এই ব্যাপারে কিছু জানো কি না? পিসি কিন্তু আমাকে পিসির সাথে ঘটা ভৌতিক অভিজ্ঞতার কথা সব বলেছে, কিন্তু কারণ কোনোদিনও বলতে পারেনি সে। আমার বিশ্বাস পিসেমশাই তুমি নিশ্চয়ই সব কিছু জানো, তাই বারবার বাড়ি বদলাচ্ছ এবং পিসির অসুস্থতার কারণও তুমি জানো। তুমি যা জানো আমাকে সত্যিটা বলো এখনই, আমি সব কিছু জানতে চাই। এরপর পিসেমশাই আমায় বললেন, আমরা যে বাড়িতে প্রথম ঢুকি ওই বাড়িতে থাকাকালীন তোর পিসি বেশ কিছু জিনিসে ভয় পায়। আমিও প্রথমে গুরুত্ব দিইনি এই ব্যাপারে, কিন্তু যখন তোর পিসি বারবার ভয় পাচ্ছে তখন আমি খোঁজখবর করলাম বাড়িটার ব্যাপারে। জানিস, বাড়িটায় একটা মর্মান্তিক ঘটনা আছে। বাড়ির দোতলাতে ওই পরিবারের একটি ভাই ও তার পরিবার থাকত, আর তখন বাড়ির তিনতলাটা ফাঁকাই ছিল। ভাইয়ের একটি ছেলে ছিল, বছর 4 কি 5 বয়স। এক বিশ্বকর্মা পুজোর বিকালবেলা বাচ্চাটিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। রাতের দিকে ওই সামনের পুকুরে বাচ্চাটির মৃতদেহ ভেসে ওঠে। এরপর সেখানে পুলিশ আসে এবং পুরো বাড়ি সার্চ করে। তাতে দেখা যায় যে তিনতলার রান্নাঘর, যেটিতে তোর পিসি রান্না করত, সেখানে মেঝেতে চাপ চাপ রক্ত লেগে আছে এবং পরে প্রমাণ হয় যে ছেলেটির মাথায় ভারী কিছু দিয়ে মেরে তাকে খুন করে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। খুনিকে তখন না ধরা গেলেও পরে জানা যায় যে বাড়ির সম্পত্তির ভাগাভাগি নিয়ে ঝামেলার দরুন বাচ্চাটির এক কাকা তাকে খুন করেছিল। বাচ্চাটির বাবা এবং মা এই ঘটনার পর ওই বাড়িটা ছেড়ে চলে যায়। বাচ্চাটির সেই অতৃপ্ত আত্মার মুক্তি ঘটে না। আমরা এই বাড়িতে আসার পর তোর নিঃসন্তান পিসির মধ্যে যে সন্তান না থাকার অতৃপ্তি আর ওই বাচ্চাটির মায়ের ভালোবাসা না পাওয়ার যে অতৃপ্তি, সেটা হয়তো মিলেমিশে এক হয়ে গিয়েছিল। জানিস, ওই বাচ্চাটির আত্মাটি তোর পিসিকে ছেড়ে আজও যায়নি। আর দ্বিতীয় বাড়িটি তাড়াহুড়ো করে যখন ঢুকলাম, আলাদা করে কোনো খোঁজখবর আমি আর নিইনি। তখন শুধু তোর পিসিকে বাচ্চাটির আত্মার সংস্পর্শ থেকে সরাতে চেয়েছিলাম আমি, কারণ ঘটনাটি শোনার পর আমি আমাদের পাড়ার কালী মন্দিরে পুরোহিতের কাছে যাই। উনি আমাকে বলেন যে উনি আমাকে পরামর্শ দেন যে আমরা যেন তাড়াতাড়ি সম্ভব ওই বাড়িটা ছেড়ে বেরিয়ে আসি, নয়তো পিসিকে বাচ্চাটি তার কাছে টেনে নেবে। এমন অবস্থায় যা হয়, আমি খোঁজখবর না নিয়েই এই দ্বিতীয় বাড়িটাতে চলে আসি। এখানে আসার পর প্রথম প্রথম সব কিছু ঠিক থাকে, তবে মাসখানেক পরে আমি আমাদের বিছানার পেছনের দেওয়ালে মা লক্ষ্মীর একটি ফটো লাগাতে যাই, কিন্তু সেদিন রাতেই ফটোটা খুলে পড়ে যায়। এরকম যতবার ফটোটা আমি লাগাতে যাই ঠিক ততবারই ওটা খুলে পড়ে যায়। ঠিক তখনই আমার মন বলে ওঠে যে আমার ঘরের লক্ষ্মীও হয়তো আর থাকতে চাইছে না। পরে দেখলাম সত্যি তাই, আমার মনের আশঙ্কা সত্যি হলো। বিভিন্ন রকম ঘটনা ঘটতে লাগলো বাড়িতে। আমি নিজেও বহুবার ভয় পেয়েছি। আমি নিজে পাশের বাড়ির ভদ্রমহিলার কাছে যাই এবং যেহেতু উনি তোর পিসিকে বলেছিলেন এই বাড়িটি ছেড়ে যাওয়ার কথা, তাই ওনাকে তার কারণ জিজ্ঞাসা করি। পাশের বাড়ির ওই ভদ্রমহিলা আমায় জানান যে আমরা আসার আগে এই বাড়িতে অনেকেই থেকেছেন, কিন্তু বছর তিনেক আগে এক ভদ্রমহিলা স্বামীর আরেকটি বিয়ে করা স্ত্রী আছে এটা জানতে পেরে গায়ে আগুন দেন এবং সেই অবস্থা থেকে ওনাকে কিছুতেই বাঁচানো যায়নি। তারপর দু তিনবার ভাড়াটে এসেছে ওখানে, কিন্তু সপ্তাহখানিকের বেশি কেউই টিকতে পারেনি। এরপর এই কথা শুনে আমি সেই কালী মন্দিরের পুরোহিতের কাছে আবারও যাই। তিনি কিছু মাদুলি এবং কবচ দেন এবং বলেন ওই বাচ্চাটি আর ওই ভদ্রমহিলার অতৃপ্ত আত্মাকে তাড়ানো খুবই মুশকিল, তবুও কিছু জিনিস দিলাম, তাতে কতটা কি উপকার হবে আমি জানি না, তবে আগের মতোই এবারও বলবো এই বাড়ি ছেড়ে চলে যাও যদি প্রাণে বাঁচতে চাও। এরপর পুরোহিতের কথা মতো আমরা চলে আসি নতুন একটা ফ্ল্যাটে। কিন্তু এই নতুন ফ্ল্যাটে আসার পর তোর পিসির শরীর আরও খারাপ হয়ে যায়। অনেক ডাক্তার দেখালাম, কিন্তু প্রথমে কিছুই ধরা পড়ছিল না। তারপর অনেক টেস্ট করানোর পর জানা গেল তোর পিসির ক্যান্সার হয়েছে। তারপর সারাদিনই তোর পিসির ওই এক কথা, আমার সাথে ওরা এখানেও চলে এসেছে, এগুলো আমি আর নিতে পারছিলাম না। পিসে মশাইয়ের থেকে এসব কথা শুনে আমি তাকে বললাম, পিসি যাদের দেখে তাদের থেকে মুক্তি পাবার কিছু তো একটা ব্যবস্থা করো তুমি। পিসেমশাই বলল, সব কিছুই করেছি, তাবিজ, কগজ, মন্দির, মসজিদ, কেউই কোনো আশার আলো দেখায়নি আমায়। সবারই এক কথা, যারা আমাদের পেছন পেছন এ বাড়িতে এসেছে তারা তোর পিসিকে সাথে করে না নিয়ে এখান থেকে যাবে না। ডাক্তার বলেছে হয়তো 3 মাস আছে তোর পিসি আমাদের সাথে। এই বলে আমার পিসে মশাই কান্নায় ভেঙে পড়ে। এই ঘটনার পরে আমি দু একবার পিসির কাছে গিয়েছিলাম এবং এরপর আমার পিসি বেঁচে ছিলেন 3.5 মাসের মতন। 3 মাস পর পিসি মারা গিয়েছিলেন। পিসির সাথে যারা এসেছিল তারা চলে গিয়েছিল কিনা সেটা অবশ্য আমি জানি না, তবে পিসে মশাই আর ওই বাড়িতে থাকেননি। এই ঘটনার পর উনি বাড়িতে তালা দিয়ে দেন এবং নিজে এখন কলকাতার উপকণ্ঠে একটি বৃদ্ধাশ্রমে গিয়ে থাকে। এই ছিল ঘটনা।
এই ছিল আজকের এপিসোডের দুটো ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্টে আমাকে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.